আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কিভাবে মাহফিল অ্যাপে একটি পাবলিশার অ্যাকাউন্ট খুলবেন? প্রথমেই আপনি যে কোনো একটি ব্রাউজারে গিয়ে টাইপ করুন studio.mahfil.net। সাইন আপ বাটনে ক্লিক করুন। এখানে আপনার নাম লিখুন, এখানে আপনার ইমেলটি লিখুন, যে ইমেল দিয়ে আপনি চ্যানেলটি খুলতে চাচ্ছেন। অথেন্টিক চ্যানেল ভেরিফিকেশনের জন্য আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজের লিঙ্কটি এখানে দিন। এবার আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি এখানে দিন। যদি পূর্ব থেকে আপনার ইউটিউব চ্যানেল না থাকে, সেক্ষেত্রে আমাদের সাপোর্ট টিমে যোগাযোগ করুন। তারপর আপনার কান্ট্রি সিলেক্ট করুন। আপনি যে দেশের নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই দেশটি সিলেক্ট করুন। তারপর এখানে আপনার নাম্বারটি টাইপ করুন। তারপর আপনার পছন্দ মতো একটি পাসওয়ার্ড দিন এবং একই পাসওয়ার্ডটি আবার এখানে লিখুন। তারপর এখানে তিনটি বক্স দেখতে পাচ্ছেন, যেখানে প্রথমটিতে আপনার কাছে জানতে চাওয়া হচ্ছে আপনার ভিডিওতে কি কোনো ধরনের হারাম কন্টেন্ট, ভুল তথ্য, ইসলামে নিষিদ্ধ এমন কোনো গ্রাফিক্স অথবা মিউজিক আছে কিনা। যদি আপনার ভিডিও হালাল হয় তাহলে এখানে আপনি নো বাটন সিলেক্ট করুন। তারপর অপশনটিতে আপনার কাছে জানতে চাওয়া হচ্ছে আপনি কি আপনার কপিরাইটকৃত নিজস্ব ভিডিও আপলোড করবেন নাকি অন্য কোনো চ্যানেলের ভিডিও কপি করে আপলোড করবেন। যদি ভিডিও আপনার নিজের হয়ে থাকে তাহলে ইয়েসে ক্লিক করবেন। তারপর তৃতীয় অপশনটিতে জানতে চাওয়া হচ্ছে আপনি কোন ধরনের মিক্স কন্টেন্ট, অর্থাৎ সত্য মিথ্যা মিশ্রিত অথবা ভুল টাইটেল অথবা ভুল থাম্বনেল ব্যবহার করে ভিডিও আপলোড করতে পারবেন না, এর সাথে কি আপনি ওয়াদাবদ্ধ অথবা একমত? যদি আপনি একমত হয়ে থাকেন তাহলে ইয়েসে ক্লিক করুন এবং সর্বশেষ ক্রিয়েট এ অ্যাকাউন্টে ক্লিক করবেন। আলহামদুলিল্লাহ, আপনার পাবলিশার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে সাবমিট হয়েছে। আপনি লগ ইন ক্লিক করলে পারবেন আপনার পেন্ডিং এ রয়েছে। অ্যাকাউন্ট তৈরির পর মাহফিল কর্তৃপক্ষ আপনার চ্যানেল রিকোয়েস্টটি রিভিউ করবেন এবং যদি কোনো প্রকার শরিয়া আইন, যেমন ভিডিওতে খারাপ কিছু উপস্থাপন, হারাম মিউজিক, বেগানা নারী, কিছু যা সমাজের জন্য অনিরাপদ এবং অস্থিতিশীল পরিবেশ তৈরি করে, এমন বিষয় বিবেচনা করবে এবং দ্রুত এই বিষয়ের মাধ্যমে জানাবে। যদি সব ঠিক থাকে তাহলে আপনার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করা হবে। অ্যাকাউন্ট অ্যাপ্রুভের পর এরকম একটি কনফার্মেশন হবে। আলহামদুলিল্লাহ, মাহফিল কর্তৃপক্ষ থেকে আপনার অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ। আপনার মেইলে দেওয়া লিঙ্ক থেকে আমাদের পাবলিশার প্যানেলে প্রবেশ করে আপনার চ্যানেলটি তৈরি করে নিন। শুরুতেই আপনি আপনার ইমেলটি প্রদান করুন এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিন। লগ ইন করার পর আপনি মাহফিল কর্তৃপক্ষের এমন একটি terms and condition agreement letter পাবেন, সেটি ভালোভাবে পড়ে নিন। আপনি যদি আমাদের অ্যাগ্রিমেন্টের সাথে একমত হন এবং আমাদের নিয়ম অনুযায়ী ভিডিও আপলোড করতে রাজি থাকেন তাহলে অবশ্যই I have read and agree to terms and conditions check mark করে আপনার নাম লিখে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করুন।
তারপর আপনার চ্যানেলের নাম, চ্যানেলের ডেসক্রিপশন এবং চ্যানেলের কিওয়ার্ড সেট করে প্রোফাইল পিকচার, কভার ফটো এবং ডেস্কটপ কভার ফটো দিয়ে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করলে আপনার চ্যানেলটি তৈরি হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এবার আপনি আপলোড ভিডিও বাটনে ক্লিক করে ব্রাউজারে ক্লিক করে আপনার নির্ধারিত ভিডিওটি সিলেক্ট করুন এবং একটি সুন্দর ও মার্জিত থাম্বনেইল দিন। সেট আপ করুন ভিডিও টাইটেল, ডেসক্রিপশন এবং কিওয়ার্ড প্রদান করে পাবলিশে ক্লিক করুন। কিছুক্ষণের মধ্যে আপনার ভিডিওটি মাহফিল অ্যাপ থেকে দেখতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক আন্তরিক ধন্যবাদ ও জাযাকাল্লাহু খাইরান। মাহফিল অ্যাপের সাথে থাকুন এবং বেশি বেশি ভিডিও আপলোড করুন।